রাষ্ট্রসভার আজকের শারদীয় দুর্গা পূজা উপলক্ষে প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, নড়িয়া উপজেলা নির্বাহী, দুটা কথা বলবো। 5ই আগস্টের পরে নড়িয়াতে দুর্গাপূজা সম্ভবত মনে হয় 33টি বা দু একটা বেশি কম হতে পারে উদযাপন হয়েছে। প্রতিটা পূজা মণ্ডপে আমার প্রিয় নেতা শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ নির্বাহী কমিটির অন্যতম সদস্য, শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ আমাদেরকে একটা নির্দেশ দিয়ে দিয়েছিল যে তোমরা প্রতিটা পূজা মণ্ডপের উপরে তোমরা খেয়াল রাখবে, কোনো ধরনের বিশৃঙ্খলা জানি কারি জানি এই পূজা মণ্ডপে বিশৃঙ্খলা না করতে পারে, কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, এবং তার অত্যন্ত পরিশ্রমের ভিতর দিয়ে প্রতিটা পূজা মণ্ডপ সে পর্যবেক্ষণ করেছে। এবারও আমাদেরকে সে একটা নির্দেশনা দিয়েছে। আমি পৌরসভার নেতৃত্ব দিই, পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে বলবো, নড়িয়া উপজেলা যে কটা পূজা মণ্ডপ আছে এবং পৌরসভা যে কটা পূজা মণ্ডপ আছে, আমাদের দল আপনাদের সার্বক্ষণিক আপনাদের পাশে থাকবে। কোনো ধরনের কোনো উস্কানি, কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের অবনতি, আইন শৃঙ্খলার অবনতি এবং কোনো ধরনের মেয়েদের ইভটিজিং এবং চলাফেরায় কোনো ধরনের কোনো মহল যদি কুচক্রী মহল চেষ্টা করে এবং একটি দল ইতিমধ্যে বাংলাদেশ থেকে পালিয়েছে, এরা বিভিন্নভাবে বিভিন্ন লোক বিভিন্নভাবে তারা বিশৃঙ্খলার চেষ্টা করবে, তাদের থেকে আমাদের সজাগ থাকতে হবে। এবং নড়িয়া প্রশাসনকে আমি বলবো, হাবদুল্লাহ স্যার বিভিন্নভাবে এদেরকে যদি কোনোভাবে তারা এই পূজা মণ্ডলে কোনো রকমের আইন শৃঙ্খলার অবনতি করার চেষ্টা করে, আপনারা একটি টিম করবেন, সেই টিম আপনাদেরকে সার্বক্ষণিক আপনাদেরকে অবগত করবে। আপনারা এই টিম সে যেই দলের বা সেই বাড়ির বা সেই জায়গারই হোক না কেন, তাকে জানি কোনোভাবেই আইনের আওতায় বাইরে যেতে না পারে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে সাজা দিতে হবে। আমাদের হিন্দু ভাইয়েরা তাদের পূজা সুন্দরভাবে করবে, বাংলাদেশে তাদের যে ধর্ম পালন করবে তাদের ধর্ম তারা সুন্দরভাবে পালন করবে, তাদেরকে যে কেউ কেউ যেন ডিস্টার্ব না করতে পারে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তাদের আমরা সর্বসময় পাশে থাকবো, আমরা আছি, পূজা শেষ করা পর্যন্ত আমরা আপনাদের পাশে থাকবো। ইতিমধ্যে আমাদের নেতা আমাদেরকে একটা বার্তা দিয়েছে, আপনারা যা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সকল ধরনের অঙ্গ সংগঠনের লোক আপনাদের পাশে আছে, আপনাদের পাশে থাকবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমরা আপনাদের পাশে আছি, থাকবো, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।